হ্যালো বন্ধুরা, এখন কথা বলবো মোহনবাগানের সুপার কাপ নিয়ে। পিছিয়ে পড়েও মোহনবাগানের জয়, কোচ বদলে সুপার কাপের প্রথম ম্যাচ জিতল সবুজ মেরুন। ইস্টবেঙ্গলের মতো মোহনবাগানও সুপার কাপে নিজেদের প্রথম ম্যাচ জিতল। কলিঙ্গ স্টেডিয়ামে শ্রীনিধি ডেকানকে দুই এক গোলে হারালো সবুজ মেরুন ব্রিগেড। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না এবং বন্ধুদের মধ্যেও প্রচুর পরিমাণে শেয়ার করতে ভুলো না। তো বন্ধুরা, মোহনবাগান তাদের জয়ের যাত্রা শুরু করে দিল। একই দিনে জয় কলকাতার দুই প্রধানেরই। দুপুরটা যদি ইস্টবেঙ্গলের হয়, তাহলে রাতটা মোহনবাগানের। সুপার কাপে নিজেদের প্রথম ম্যাচে কলিঙ্গ স্টেডিয়ামে শ্রীনিধি ডেকানকে দুই এক গোলে হারালো সবুজ মেরুন ব্রিগেড। প্রথমে পিছিয়ে পড়েছিল বাগান, সেখান থেকে দলকে টেনে তুললেন জেসন কামিংস ও ও সাদিকু। দুই বিদেশির গোলেই জিতল বাগান। কোচ জুয়ান ফেরান্দোকে সরিয়ে দেওয়ার পরেই প্রথম ম্যাচে খেলতে নেমেছিল মোহনবাগান। নতুন কোচ হাবাস এখনও দলের সঙ্গে যোগ দেননি, তাই কলিঙ্গ স্টেডিয়াম শ্রীনিধি ডেকানকে বিরুদ্ধে কোচের দায়িত্ব সামলান সহকারী কোচ মিরান্ডা। তো তবে যাই হোক, মোহনবাগান তাদের জয় দিয়েই শুরু করলো প্রথম ম্যাচ।